40 দিনে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখান।
A to Z।
40 দিনের মধ্যে তারা কাজটা শিখলো কি শিখলো না আপনি বুঝেন কিভাবে?
আমরা বেসিক কমপ্লিট করে আমরা একটা পরীক্ষা নিই, যদি কোনো প্রকার কাজ না শিখতে পারে সেক্ষেত্রে আমরা টাকাটা ব্যাক দিয়ে থাকি,
মানে কাজ যদি আপনারা শেখাতে না পারেন
কাজ না শিখলে টাকা ব্যাক। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে যদি অনুমান হয় যে না আমি কাজটা শিখছি, আমার একটু দুর্বল আছে, এইগুলো আমরা করি কি এক্সট্রা টিচার দিই, আর নাহলে আমরা বলি পরবর্তী ক্লাসের সাথে আপনি ক্লাস করেন, টাকা দেওয়া লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না, থাকার জন্য জায়গা ফ্রি।
টাকা দিতে হবে। মানে 40 দিনেও যদি সে পরিপূর্ণভাবে না শিখতে পারে, প্রয়োজন আরো 40 দিন থাকবে,
আরো 40 দিন কেন, আরো 80 দিন থাকবে, কোনো সমস্যা নেই।
টাকা দিতে হবে না।
যে মোবাইল সার্ভিসিং এর আপনি কোর্সটা করে কিন্তু আপনি নিজে একটা উদ্যোক্তা হতে পারবেন ইনশাআল্লাহ। যদি রিজিকে থাকে, ভালো পজিশনের দোকান থাকে, আপনার 40 থেকে 50 হাজার টাকা মাসিক ইনকাম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম শিহাব রেজা।
আচ্ছা আচ্ছা, এখানে আসার আগে তো ভিডিও দেখা হয়েছে, ভিডিওতে যা দেখা হয়েছে এখানে আসার পরে কি তার মিল পাওয়া গেছে?
জি। জি, ইনশাল্লাহ মিল পেয়েছি সব।
আচ্ছা, এখানে আসার পরে থাকার জন্য আপনাকে কয় টাকা দিচ্ছে আপনার জন্য?
থাকা তো ফ্রি।
ও, থাকা ফ্রি। এই কাজটা কেন শেখার আগ্রহ আসলো? অনেক কাজই তো আছে শেখার মতো।
এই কাজটা শেখার মতো আগ্রহ বলতে এটার চাহিদা এখন বর্তমানে খুব বেশি, আর এটা স্বল্প পরিশ্রমে খুব ভালো আয় দিতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি Rubel Technical Institute থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখানো হয়। তো আজকে আপনাদেরকে মোবাইল সার্ভিসিং এর কাজ সম্পর্কে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সবুজ রানা।
সবুজ রানা ভাই, আপনার সাথে আজকে কথা বলার চেষ্টা করবো ডিটেলস। আমাকে অনেকে আসলে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করে যে আসলে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, যেখান থেকে আসলে প্রপারলি এই মোবাইল সার্ভিসের কাজটা শিখে আসা যায়। অনেক প্রতিষ্ঠানে অনেকেই সময় দিয়ে দেখা যায় সময়টাও নষ্ট, অর্থটাও নষ্ট, বাট রেজাল্ট একদম দেখা যায় জিরো আসে।
জি,
সে আসলে কোনো কাজ শিখেও না, শিখতেও পারে না, কাজটা বোঝেও না। তো আসলে এই খাতটা দিন দিন বড় হচ্ছে, যেমন প্রতারণারও কিন্তু আপনার সুযোগ তৈরি হচ্ছে। অনেকে এই ধরনের প্রতিষ্ঠান খুলে তারা প্রতারণা করছে।
প্রতারণা করে। জি জি
তা আসলে আমি আপনার কাছ থেকে বিস্তারিত জানবো, জানার পূর্বে একটা অ্যাড্রেসটা বলেন কিভাবে আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করবে।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরঝিল, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, মামুরি নুরি জামে মসজিদের পিছনে সোহান মঞ্জিল বা মিন্টু বিল্ডিং এর পাঁচতলায়।
রাইট, ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। ভাই, আপনারা এই মোবাইল সার্ভিসিং এর কাজটা কতদিনে শেখান?
মাত্র 40 দিনে শিখাই ভাইয়া,
মানে 40 দিনে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখান।
A to Z। জি
মানে কেউ যদি এখানে 40 দিন সময় দেয়, একদম বাটন ফোন থেকে শুরু করে আইফোন, যে কোনো ধরনের সমস্যা সে ঠিক করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই মোবাইল সার্ভিসের কাজ শিখে আপনার এখান থেকে যারা গিয়েছে, জাস্ট এক দুজনের কথা বলেন যে আসলে পার মান্থ কেমন ইনকাম করছে বা কেমন আছে।
সর্বনিম্ন কিছুদিন আগেই 2 থেকে 3 মাস আগে আমার 2-3টা স্টুডেন্ট আছে যারা গত ক্লাসে এখন আসছে, মানে একটু রিভিশন ক্লাস দেওয়া হয়েছে আমাদের সপ্তাহে, মাসে বা 3 মাস পরে, 2 মাস পরে 5 দিনের জন্য ওনাদের ক্লাসের একটা শিডিউল দেওয়া হয়েছে যে মানে আগে যারা কাজ শিখে গেছে এদের একটু রিভিশন দেওয়ার জন্য 5 দিনের জন্য আমরা ক্লাস দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা ওই ক্লাসে আসতে তো মোটামুটি আপনার সর্বনিম্ন হলেও 45 থেকে 50 হাজার টাকা ইনকাম করে,
মানে এই কাজটা শেখার পরে সর্বনিম্ন ইনকামও যদি হয় 45, মানে 40 থেকে 50 হাজার টাকা।
40 থেকে 50 হাজার টাকা। জি
আসলে এই কাজ যে করে, দোকানে যে শুধু এই কাজই করে তা না, কিন্তু মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরি সে সেল করে।
না, জি
তো এই কাজটা শেখার পরে আপনি প্রতি মাসে ইনশাআল্লাহ 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং করছে।
জি
আচ্ছা, মোবাইল সার্ভিসের কাজটাকে আপনারা কিভাবে শেখান?
জি, আমাদের হচ্ছে দুইটা ডিউরেশন থাকে, একটা হচ্ছে বেসিক এবং অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা
বেসিক টু অ্যাডভান্স। তো আমাদের বেসিক লেভেল কোর্সটা ফি নিয়ে থাকে আমরা 15,000 টাকা এবং অ্যাডভান্সে নিয়ে থাকি 20,000 টাকা, টোটাল হয় 35,000 টাকা।
আচ্ছা
তো আমরা এখন বেসিক টু অ্যাডভান্স দুইটা একসাথে নিলে আমরা কোর্স ফিটা রাখছি অনলি 25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 10,000 ডিসকাউন্ট থাকে, থাকাটা সম্পূর্ণ ফ্রি,
জি, থাকাটা ফ্রি আছে এবং খাওয়ার জায়গাও আছে।
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য মাসে অনলি 3500 টাকা, দুই বেলা খাবার।
আচ্ছা, বেসিক কাজে কি কি থাকে?
জি, আমাদের বেসিক কাজে যেমন একটা বেসিক বলতে গিয়ে যে একটা কাজে শুরু, ধরেন একটা ফোন সার্ভিসিং এর কাজ যদি শিখতে যান, কাজের ক্ষেত্রে আপনার কোন জিনিসগুলো প্রয়োজন হচ্ছে এবং ওগুলা কিভাবে ব্যবহার করতে হবে এবং ফোনটা আপনি কিভাবে খুলতে হয়।
হুম হুম হুম
ফোন তো আর এক ধরনের থাকে না, ফোন তো বিভিন্ন ধরনের ফোন থাকে, সব ধরনের ফোন কিভাবে খুলতে হবে সেই টিউটোরিয়াল থাকবে।
হ্যাঁ। হুম হুম
ফোনের ভিতরে যে মাদারবোর্ড আমরা কাজ করি, ওই মাদারবোর্ডের ভিতরে যে কোনো অ্যানিয়ন পার্টস সে চেঞ্জ করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা।
অথবা display change, back shell change, battery change, charging port থেকে শুরু করে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট থাকে, সেগুলো ওনারা অনায়াসে চেঞ্জ করতে পারবে।
হুম আচ্ছা, এটাকে বলে বেসিক। আর অ্যাডভান্স লেভেলের কাজটা কি থাকে?
বেসিক লেভেল কাজ। অ্যাডভান্স লেভেলের কাজটা ওই যে চার্জিং পোর্টটা চেঞ্জ করলো, কেন চেঞ্জ করলো, চার্জিং পোর্টে কি চার্জ হচ্ছিল না, বা আইসি লেভেল থেকে সমস্যা আসছে, নাকি আপনার লাইনের ভিতরে কোনো শর্ট আছে, dead phone, leakage, short, half short, যে কোনো ধরনের অ্যানিয়ন ফোন তারা লাইন টু লাইন জাজমেন্ট করে শিখবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
ওই যে আমাদের বন্নি স্কিমেটিক্স, এই বন্নি স্কিমেটিক্স এর ভিতরে দেওয়া আছে যে কোথায় থেকে কোথায় লাইন করা যায় এবং ওই লাইনের কাজ কি, ওই লাইনটা নষ্ট হলে কি রোগ আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম
তাহলে একটা ফোনের আপনার সমস্যা হয়েছে, এই সমস্যা, মাইক চলে না, রিঙ্গার চলে না, ক্যামেরা চলে না, ভাই ফোনটা চার্জে দিয়ে রাখছিলাম ওপেন হয় না, ওই যে জি ফাইন্ড আউট করবো যে ফোনটা ভাই চার্জে দিয়ে রাখছিলাম, সকালবেলা উঠে দেখি ফোনটা চালু হয় না, এই ফোনটা রোগটা কোথায় থেকে শুরু হয়েছে, স্টেপ বাই স্টেপ আপনি বন্নি স্কিমেটিক্স এর মাধ্যমে আপনাকে বের করে বের করে ইনশাল্লাহ একদম 100% কাজ শেখানো হবে,
হুম মানে এমন একটা ফোন নিয়ে আসছে এটা ওপেনই হয় না, কিভাবে ফাইন্ড আউট করবো প্রবলেমটা কি, চালু হয় না, কাজ শেখানো হবে। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের।
অ্যাডভান্স লেভেলের কাজ।
এই বেসিক আর অ্যাডভান্সকে আপনারা একটা সিলেবাস তৈরি করেছেন, এই সিলেবাসটাকে 40 দিনে তাদেরকে শেখানোর চেষ্টা করেন।
জি জি
আচ্ছা, এখন ধরেন 40 দিনের মধ্যে তারা কাজটা শিখলো কি শিখলো না, আপনি বুঝেন কিভাবে?
জি, অবশ্যই আমাদের এখানে আমরা বেসিক কমপ্লিট করে আমরা একটা পরীক্ষা নিই। আমাদের সর্বনিম্ন এখানে পরীক্ষা হয় 4টা।
4টা পরীক্ষা হয়, এক্সাম হয়।
আমাদের ক্লাস থিওরি, এমনি ক্লাস টেস্ট পরীক্ষা থাকে, তারপরে এমনি থিওরি পরীক্ষা, আমরা থিওরিতে পরীক্ষা নিয়েছে 3টা, প্রি টেস্ট, টেস্ট, ফাইনাল।
হ্যাঁ। হুম আচ্ছা।
তো এখন ওনারা যেগুলো দিয়েছি আমরা থিওরি দিয়েছি বা প্র্যাকটিক্যালে যেগুলো দিয়েছি, যেমন প্র্যাকটিক্যালে কালকে ওনাদেরকে মাদারবোর্ড দিয়েছিল গত 2-3 দিন আগে, ওনারা রিভিশন দিচ্ছে যে আমরা চার্জিং পোর্ট লাগাইতে পারি কিনা এবং চার্জিং পোর্ট লাগাইছি এটা লাগানো হয়েছে কিনা, এবং এই যে রানিং মাদারবোর্ড দিয়েছি সিপিইউ উঠায়া আইসি, যেগুলো আইসি লেভেলের কাজ, এই আইসি উঠায়া ওই রানিং ফোনটাকে আবার আইসি রিবুলিং করে বসায় রানিং করতে হবে।
হুম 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 মানে ব্যাপার হচ্ছে 40 দিনে টোটাল 4টা এক্সাম হয়, মানে তারা কাজ প্রপারলি শিখছে কিনা এটা দেখার জন্য।
জি জি,
40 দিন পরে একটা ফাইনাল এক্সাম হয়, তাই তো?
ফাইনাল এক্সাম হয়। জি
আচ্ছা, এই ফাইনাল এক্সাম হওয়ার পরে আপনারা বুঝতে পারেন যে কে কাজটা শিখলো আর কে কাজটা শিখতে পারে নাই।
জি জি, অবশ্যই।
যে যার শেখার গ্যাপ আছে তাকে কি করেন?
জি অবশ্যই এটা একটা ভালো কথা বলছেন যে শিখার গ্যাপ থাকলে আমরা কি করব। আমরা কিন্তু ভিডিওতেই বলি বা ভিডিও আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমাদের স্টুডেন্ট যদি কোনো প্রকার কাজ না শিখতে পারে সেক্ষেত্রে আমরা টাকাটা ব্যাক দিয়ে থাকি।
কি করবেন? হুম হুম মানে কাজ যদি আপনারা শেখাতে না পারেন টাকা ফেরত।
কাজ না শিখলে টাকা ব্যাক, টাকা ব্যাক। যে টাকা ভর্তি হয়েছেন শুধু খাওয়ার টাকাটা আপনার যেটা খাইছেন আপনি ওটা টাকা দিয়ে আপনি সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ, নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে যদি অনুমান হয় যে না আমি কাজটা শিখছি, আমার একটু দুর্বল আছি, মানে দুর্বল আছে বলতে গেলে আর একটু আমার রিভিশন দরকার, উইক আছে, এইগুলো আমরা করি কি এক্সট্রা টিচার দিই, আর নাহলে আমরা বলি পরবর্তী ক্লাসের সাথে আপনি ক্লাস করেন, টাকা দেওয়া লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না, থাকার জন্য জায়গা ফ্রি।
হ্যাঁ, কিছু কিছু জায়গায় উইক আছে, টাকা দিতে হবে। মানে 40 দিনেও যদি সে পরিপূর্ণভাবে না শিখতে পারে, প্রয়োজন আরো 40 দিন থাকবে,
আরো 40 দিন কেন, আরো 80 দিন থাকবে, কোনো সমস্যা নেই।
টাকা দিতে হবে না।
জি না,
আচ্ছা, বুঝতে পেরেছি। এই হলো আপনার এখানের সুযোগ সুবিধাগুলো, বুঝতে পেরেছি।
সুযোগ সুবিধা। জি
আচ্ছা, এখন এই কাজের মানে যারা আপনার সাথে যুক্ত হবে, নেক্সট বেসটা কত তারিখ থেকে আপনারা শুরু করবেন?
জি আমাদের বেশ শুরু হবে হচ্ছে নভেম্বরের 20 তারিখ থেকে। আমাদের অলরেডি ভর্তি শেষের দিকে, আমরা ভর্তি নিচ্ছি। যদি আপনাদের মোবাইল সার্ভিসিং এর কোর্সটা অনেকের পছন্দ থাকে, যদি বা আপনি করতে চান, ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সিটটাকে আপনারা কনফার্ম করে নিতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডমিশন ফি পারপাস কত দিতে হবে?
জি আমাদের অ্যাডমিশন ফি হচ্ছে মাত্র 2000 টাকা, এটাও আবার কোর্স ফির ভিতর থেকে অগ্রিম পেমেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে আপনি সিট বুকিং দিলেন, কারণ এখানে কিন্তু সিটগুলো একদম লিমিটেড।
বুকিং দিলেন লিমিট।
ধরেন এই সিটে একজন বসে গেছে, ওনাকে তার উঠিয়ে আপনাকে বসানো পসিবল না।
জি না,
আপনি অগ্রিম বুকিং দিয়ে রাখলে নেক্সট ব্যাচে আপনি ক্লাস করতে পারবেন। ওকে, এখন কথা হচ্ছে আপনার এখানে কোনো ডেমো ক্লাস হয় কিনা?
জি আমাদের এখানে ডেমো ক্লাস হয়, 3 দিনের ক্লাস করতে পারবেন আপনি। এই 3 দিনের ক্লাসের ভিতরে আপনি বুঝবেন যে আপনি পারতেছেন কিনা, এবং আমরা আপনাকে যাচাই করবো যে আপনার দ্বারা হবে কিনা।
হবে কিনা? যদি আপনার দ্বারা সম্ভব না হয়, আপনারা আপনাকে না করে দিবেন, তাকে না করে দিবেন যে ভাই তুমি অন্যটা ট্রাই করতে পারো।
জি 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 অবশ্যই। জি জি
ঠিক আছে ভাই, আমি একটু স্টুডেন্টদের সাথে কথা বলবো, কথা বলে আমি ভিডিওটা শেষ করব।
জি ইনশাআল্লাহ।
তো যারা আসলে কাজটা শিখতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট নাম্বারটি স্পষ্ট করে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আচ্ছা, এ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে ভাই।
এই যে পাওয়া গেছে ভাই, আপনি কি কুমিল্লা বিভাগ চান?
অবশ্যই ভাই, কে যাবে না, নিজের ফেসিলিটি তো সবাই যাবে।
আচ্ছা ঠিক, হ্যাঁ, কুমিল্লা বিভাগ তাহলে আপনি চান।
জি ভাই, সবাই চায় এলাকা।
আচ্ছা, আন্দোলনে কয়েকটা আন্দোলনে যোগদান করছেন, মিছিল মিটিং করছেন, মন থেকে চান আর কি, কুমিল্লাকে ভালোবাসেন।
হ্যাঁ, তেমন যাওয়া হয় না এসবে, মন থেকে চাই। কুমিল্লাকে ভালোবাসি, নিজের এলাকা নিজের দেশকে তো ভালোবাসা লাগবে এতে।
রাইট, আমিও চাই কুমিল্লা বিভাগ হয়ে যাক, কুমিল্লার ওই যোগ্যতা আছে বিভাগ হওয়ার মতো।
জি জি।
ওকে, তো এখানে ক্লাস কতদিন যাবত করছেন আপনি?
আজকে আমাদের 27 দিন প্লাস, 27 দিন।
27 দিন ক্লাসের বয়স।
জি।
আচ্ছা, এই কাজটা কেন শেখার আগ্রহ আসলো? অনেক কাজই তো আছে শেখার মতো।
এই কাজটা শেখার মতো আগ্রহ বলতে এটার চাহিদা এখন বর্তমানে খুব বেশি, আর এটা স্বল্প পরিশ্রমে খুব ভালো আয় দিতে পারে।
রাইট। হুম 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 গুড, মানে পরিশ্রম কম, আয়টা বেশি।
তাই এই জন্য এই কাজটার প্রতি ইন্টারেস্ট আমাদের। জি, আর এটার চাহিদা বর্তমানে বেশি, কারণ ফোন তো সবার হাতে আছে, আর সবারই ফোন নষ্ট হলে একজন টেকনিশিয়ানের দরকার আছে।
রাইট, হুম রাইট রাইট, হুম হুম।
তাহলে এই বিষয়ে সবারই টেকনিশিয়ানের এদিকে পদক্ষেপ নেওয়া উচিত আর এই কাজটা শেখা উচিত।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম শিহাব রেজা।
আচ্ছা আচ্ছা, এখানে আসার আগে তো ভিডিও দেখা হয়েছে, ভিডিওতে যা দেখা হয়েছে এখানে আসার পরে কি তার মিল পাওয়া গেছে?
জি জি, ইনশাল্লাহ মিল পেয়েছি সব।
আচ্ছা, এখানে আসার পরে থাকার জন্য আপনাকে কয় টাকা দিচ্ছে আপনার জন্য?
থাকা তো ফ্রি।
ও, থাকা ফ্রি।
জি,
আচ্ছা আচ্ছা, আর থিনারের জন্য কত দিচ্ছেন?
থিনার এসব সবকিছু ইনস্টিটিউট থেকে দেওয়া হয়েছে।
ও, এটা সবকিছুই টাকার ভিতরেই একটা প্যাকেজ নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, শুধু খাওয়ার জন্য টাকাটা দিতে হচ্ছে।
খাবারের জন্য টাকা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখানে থাকছেন আপনি ফ্রিতে।
জি।
আচ্ছা, আপনি জানেন কাজটাও কিন্তু ফ্রিতেই শেখায়?
কিভাবে?
হ্যাঁ, কাজ ফ্রিতেও শেখানো হয়।
কিভাবে?
এই যে যারা কাজ শিখছে, 40 দিন পরে যে একটা ফাইনাল এক্সাম হবে, এই এক্সামে যে প্রথম হবে তার টাকা ব্যাক করে দেওয়া হবে।
জি জি, এটা তো জানা আছে যে প্রথম হবে শুধু একজনের টাকা ব্যাক করা হবে।
আচ্ছা, এখন আপনার কি মনে হয় আপনি কি প্রথম হবেন? ইচ্ছা আছে?
ইনশাল্লাহ চেষ্টা করবো, ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আপনাকে আজকে ভিডিওতে নিলাম, এই 25,000 টাকা ফেরত নিয়ে বাসায় যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ চেষ্টা করবো। জি ইনশাল্লাহ। জি
যে আপনি প্রথম হবেন, ফার্স্ট হয়ে 25,000 টাকাও ব্যাক নিয়ে যাবেন ইনশাল্লাহ। কাজ শিখবেন টোটাল ফ্রিতে, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ওকে, তো আপনাকে কি নাম যেন বললেন?
শিহাব রেজা।
আচ্ছা, শিহাব রেজা ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, মনোযোগ দিয়ে কাজটা করেন।
জি ধন্যবাদ।
ওকে, তো আসলে বোঝা যায়, আর যার তোমার সাথে কথা বলে বুঝতে পারছি যে কি পরিমাণ কনফিডেন্স লেভেল আপনারা বাড়াইয়া দিচ্ছেন এই 27 দিনে। আচ্ছা,
উনি ইনশাআল্লাহ এই ব্যাচে মনে হয় উনি ফার্স্ট না সেকেন্ড হয়েছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, থিওরি পরীক্ষাতে যে 80-তে 80 পাইছিলেন মনে হয় নাকি?
থিওরি পরীক্ষাতেই
80-তে 80 পাইছে, 80-তে 80 পাইছে,
80-তে 80 পাইছিল, তাহলে এই 25,000 সে ব্যাক নিয়েই যাবে। ওনার জন্য স্পেশাল দোয়া থাকবে। আর উনি কাজটাও কিন্তু ওনার কথায় বোঝা যাচ্ছে উনি বুঝতেছে কাজটা। হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্স লেভেল অনেক হাই।
কনফিডেন্স।
তা ভাই আবার বলতেছে যে কম পরিশ্রমে কিন্তু আয় অনেক বেশি করা যায়, রাইট? শারীরিক পরিশ্রমটা অনেক কম হচ্ছে নাকি?
জি,
আচ্ছা, সকালে দেখবেন মেকআপ করে আসলে বিকাল পর্যন্ত মেকআপটা ঠিক থাকবে, ঠিক না?
বিকাল 7টা পর্যন্ত বিকালে ঘুরতে গেলে।
ওকে, আচ্ছা ভাই, সর্বশেষ আসলে কি বলার আছে আপনার একজন ট্রেনার হিসাবে আসলে?
জি অবশ্যই যারা বেকার আছেন, জি অবশ্যই আমরা চাই হচ্ছে বাংলাদেশে কোনো বেকার না থাকুক, কারণ বেকারত্ব জীবন অনেক কঠিন জীবন।
হ্যাঁ, আচ্ছা,
কারণ বেকার থাকতে হলে অনেক বাবা মার কথা শুনতে হয়, বিভিন্ন জায়গায় আটকে যেতে পারে।
হুম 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 হুম
এই কারণে বেকার না থেকে অবশ্যই যে কোনো একটা হাতের কাজ শিখেন, বাড়িতে বসে না থেকে চিন্তা করতেছেন যে আমি ব্যবসা করবো কিনা বা চাকরি করবো কিনা। দেখেন আপনি চাকরি করেন সমস্যা নাই, কিন্তু আপনি প্রথমে চাকরি করতে গেলে আপনি কিন্তু বেতন হতে পারে সর্বোচ্চ কত, 15 থেকে 20, 15 থেকে 20 বা 10 থেকে 15।
হুম হুম হুম
কিন্তু আপনি যদি একটা হাতের কাজ শিখেন স্বল্প দিনে, মানে অল্প দিনে আমরা কিন্তু কাজটা শিখাই, এবং মাত্র 25,000 টাকা আমাদের কোর্স ফিটা।
হুম হুম
তো মোবাইল সার্ভিসিং এর আপনি কোর্সটা করে কিন্তু আপনি নিজে একটা উদ্যোক্তা হতে পারবেন।
হুম
আর যদি নিজে ব্যবসা করে খান সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ইনশাআল্লাহ যদি রিজিকে থাকে, ভালো পজিশনের দোকান থাকে, আপনার 40 থেকে 50 হাজার টাকা মাসিক ইনকাম হবে ইনশাআল্লাহ।
হুম হবে।
জি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো যারা আসলে মোবাইল সার্ভিসের কাজটা শিখতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।